হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে এসেছি আজমেরি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আপনারা সবাই জানেন আজমেরি ইলেকট্রনিক্স মসজিদ sound system, multimedia sound system, V J sound system, সকল প্রকার সাউন্ড সিস্টেম বিক্রি করে।
সেটার জন্য
তো আজকের ভিডিওতে আমি ইএক্সএলজি ব্র্যান্ডের হোম থিয়েটারগুলো দেখানোর চেষ্টা করবো।
স্টেপ
যে কটা মডেল আছে সেগুলো আপনাদেরকে একটা একটা করে দেখাবো এবং প্রাইসগুলো বলে দেওয়ার চেষ্টা করবো।
রিভিউটা কি আপনি করছেন?
তো ভিডিওটা শুরু করার আগে আমার শপের লোকেশনটা একটু দিয়ে দিচ্ছি।
কালকে রাতে সার্চ দিয়ে দেখলাম যে আজমেরি ইলেকট্রনিক্স
আমার শপের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান স্টেডিয়াম মার্কেটে, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেটে, পঁয়তাল্লিশ নম্বর শপ আজমেরি ইলেকট্রনিক্স।
আমাদের
এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনার চিনতে বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন।
আগে একটা সেট ছিল আড়াইশো ওয়াটের, চারটা ইউনিট চালানোর পরে বারবার
অথবা গুলিস্তান এসে যদি ফোন করেন যে লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, সেখানে লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো আমার শপে ইনশাল্লাহ।
এটা বলতেছিল যে সেট ওয়ার্কিং
তো চলো মূল ভিডিওতে। প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে ইএক্সএলজি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা থ্রি টু ওয়ান স্পিকার দেখতে পাচ্ছেন, থ্রি টু ওয়ান। আমি দুই সাইডে তুলে রাখছি একটা মনিটর হিসেবে, আপনি এইভাবেও রাখতে পারবেন।
যদি ছয়টা চালাই ছয়টা
ব্লুটুথ, পেন ড্রাইভ, এসডি কার্ড সব কিছু ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আপনার এখানে ভলিউম, আপনি ভলিউম করতে পারবেন।
আড়াইশো ওয়াট
এখানে কিন্তু আপনার নেক্সট, রিপিট এগুলো কিন্তু সবকিছু এখানে চেঞ্জ করতে পারবেন। আপনি ব্লুটুথ মোড চেঞ্জ করতে পারবেন, সবকিছু এখানে করতে পারবেন। এখানে কিন্তু ডিসপ্লে আছে, কত নাম্বার গান চলে সেটাও আপনি দেখতে পারবেন।
হয়েছে কি সেট
তো এটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কতটা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট এবং আউটলুকিংটা কিন্তু অসাধারণ একটা আউটলুকিং।
ফোন দিছিল বলতেছিল
তো এটা আপনার যদি অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট নেবেন অথবা আমাকে এখানে মডেলটা বলবেন।
রবিবার
নয় হাজার একশো মডেল এটা। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা।
চারটে চারটে
অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
প্রাইসটাকে বলেছিল।
তো এই নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে ইএক্সএলজি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটা six zero three one model, B T three one B T model. এটা দেখতে পাচ্ছেন আউটলুকিং কিন্তু অসাধারণ একটা আউটলুকিং। এই মডেলটা কিন্তু নতুন আছে, এটা কিন্তু ফার্স্ট ইএক্সএলজি কোম্পানির নতুন মডেলটা কালেকশন করছে, আমাদের মার্কেটে চলে আসছে নতুন মডেল। তো এটাও থ্রি টু ওয়ান একটা স্পিকার, Bluetooth, pen drive, S D card সব কিছু ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু ডিসপ্লে আছে, কত নম্বর গান চলে সেটা দেখতে পারবেন। এখানে কিন্তু একটা আট জিবি লাইট হবে, অসাধারণ। অনেক সময় দেখা যায় স্পিকার সেফটি থাকে না, এটা কিন্তু সেফটি দেওয়া আছে। এবং এখানে কিন্তু সবগুলো স্পিকার সেফটি দেখতে পাচ্ছেন, সবগুলো স্পিকার কিন্তু সেফটি দেওয়া আছে এই মডেলটার মধ্যে। তো এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি ছয় হাজার পাঁচশো টাকা। অনলি ছয় হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যেটা দেখাবো সেটা ওই এক্সএলজি ব্র্যান্ডের একটা product, six double zero six model B T. এটা কিন্তু ডিসপ্লে আছে, কত নম্বর গান চলে সেটা দেখতে পারবেন। তিনটে স্পিকার, এই যে ওয়ান টু থ্রি, মোট থ্রি টু ওয়ান স্পিকার, total চারটা। তো এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু বাজারে নতুন আসছে। এটা আমাদের নতুন model, Bluetooth, pen drive, S D card সব কিছু ব্যবহার করতে পারবেন। অসাধারণ আউটলুকিং, সাউন্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ। ব্লুটুথ, পেনড্রাইভ, এসডি কার্ড সব কিছু ব্যবহার করতে পারবেন। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি ছয় হাজার পাঁচশো টাকা। অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে ছেষট্টি এগারো মডেল। এই মডেলটা অনেকদিন পর্যন্ত বাজারে রাজত্ব করতেছে, হিউজ পরিমাণে যাচ্ছে, দীর্ঘদিন যাবত এটা কিন্তু বাজারে চলতেছে। কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, সাউন্ড কোয়ালিটি, আউটলুকিং সব দিক থেকে বেটার একটা কোয়ালিটি। সাউন্ড ফাটবে না, জ্যাজ জ্যাজ করবে না, একদম ক্লিয়ার সাউন্ড। আপনি কম্পিউটার চালাতে পারবেন, ব্লুটুথ দিয়ে চালাতে পারবেন, মোবাইলের জ্যাক দিয়ে চালাতে পারবেন, সব কিছু দিয়ে চালাতে পারবেন, ফুল মাল্টিমিডিয়া। এটা কিন্তু আপনার ভলিউম, এটা ভলিউম এখানে আপনার নেক্সট রিপিট এগুলো কিন্তু সাইডে দেওয়া আছে। এগুলো সবগুলোর সাথে কিন্তু রিমোট কন্ট্রোল আছে, আপনি চাইলে রিমোট কন্ট্রোল ব্যবহার করতে পারবেন। আরেকটা সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো কিন্তু আপনি এসি ডিসি ভাবেও চালাতে পারবেন, যেটা ব্যাটারি দিয়েও আপনি চালাতে পারবেন। বারো ভোল্টের যে কোনো ব্যাটারি হলেও এটা চালাতে পারবেন। অনেক জায়গায় দেখা যায় গ্রামে মফস্বলে কারেন্টে অনেক সমস্যা করে, সেক্ষেত্রে আপনারা ব্যাটারি ইউজ করে ব্যবহার করতে পারবেন। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন ছেষট্টি এগারো মডেল, এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা। অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো নয় নয় হাজার দুই model, nine double zero two E X L G ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটাও কিন্তু থ্রি টু ওয়ান একটা স্পিকার, অসাধারণ আউটলুকিংটা দেখতে পাচ্ছেন যে তিনটা মিলেই কিন্তু একটা স্পিকার, টোটাল চারটা, অর্থাৎ three to one. Bluetooth, pen drive, S D card সব ব্যবহার করতে পারবেন। সাউন্ড পারবে না, জ্যাজ করবে না, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন, স্মুথ সাউন্ড পাবেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা। অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই মডেলটা মনে রাখবেন নাইন ডাবল জিরো টু, অথবা স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, সেখান থেকে এই প্রোডাক্ট সম্পর্কে খুব সহজেই আরও ডিটেলস কিছু জানতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে নয় হাজার তিন, অসাধারণ একটা স্পিকার, সবচেয়ে এক্সেল ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট, থ্রি টু ওয়ান। এটাও দেখতেই পাচ্ছেন ওয়ান টু থ্রি, তিনটে স্পিকার, একটা সাবউফার, টোটাল চারটা, ব্লুটুথ, পেনড্রাইভ, এসডি কার্ড সব চলবে। এখানে কিন্তু নেক্সট, রিপিট, ইকো সব কিছু আছে। আর এখানে কিন্তু একটা আট জিবি লাইট জ্বলবে। এখানে কিন্তু লক করা আছে। অনেক সময় দেখা যায় পোকামাকড়, তেলাপোকা, ইঁদুর ঢুকে এগুলো নষ্ট করে ফেলে, এগুলো কিন্তু একদম লক করে দিছে, আপনার এটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এবং এগুলার কোয়ালিটি কিন্তু অনেক বেটার কোয়ালিটি সাউন্ড, এটা সাউন্ড কখনোই ফাটবে না, আপনি নিশ্চিন্তে থাকেন। যদি সাউন্ড ফাটে চেঞ্জ করে নিয়ে যাবেন, কোয়ালিটি খুবই ভালো। তো আজকে আমার ইএক্সএলজি মডেলের যে কটা মডেল এখানে আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে যদি কোনোটা পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে ছবিটা পাঠিয়ে দেবেন। ভিডিওটা শেষ করার আগে আমার শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। আমার শপের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান স্টেডিয়াম মার্কেটে, মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেটের পঁয়তাল্লিশ নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স। তারপরে যদি আপনাদের চিনতে সমস্যা হয় সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ আছে, অথবা সরাসরি কন্ট্যাক্ট করে আমার সাথে যোগাযোগ করে আপনি ঠিকানা জেনে নিতে পারবেন। অথবা গুলিস্তানে যদি ফোন করেন যে লোকমান ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, সেখানে লোক পাঠিয়ে আপনাকে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।